মতো কাজ করেছে। এই ওইটা বাবা। ও এই, ওর কানে কানে তুই কি বললি রে?
বললাম ওই তোমাদেরকে না বলে কলকাতা চলে গেছিল, তাই তোমরা ওর আবার হেঁটেছো।
হেভি যে বঙ্গে আছো।
হ্যাঁ, কি আছি?
রেগে গেছো?
রেগে রেগে।
হ্যাঁ সে তো রেগে তো আছি। আচ্ছা বড় খোকা বলতো, এইভাবে না বলে কেউ যায়? মা বাবাকে এইভাবে কেউ টেনশন দেয়? তোর মা আর আমি কত চিন্তা করছিলাম বলতো।
নে, তুই হাত মুখ দিয়ে বিশ্রাম কর, আমি তোর জন্য কচুর লতি দিয়ে ইলিশ মাছ করছি।
এই আমি ইলিশ মাছ খাই না।
হ্যাঁ, তুই ইলিশ মাছ খাস না?
না, হেভি কাঁটা।
ঠিকই রে, তুই বলে তোর মার হাতে কচুরি লতি দিয়ে ইলিশ খেতে সব থেকে বেশি পছন্দ করতিস, আর এখন ইলিশ মাছ খাই না।
দূর ফালতু
খাই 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 গো, খাই তো।
খাই তো, হ্যাঁ তো মায়ের হাতে রান্না ভাবাই যায় না, তাই না?
মা, ভাত চাপিয়ে দিয়েছি, এবার বলুন কি রান্না করতে হবে?
ওখানে কি করছিস?
আরে সালা হেভি মাল।
চল শালা, ওটা আমার।
দাদা এসে গেছেন দেখছি।
আমি তো শুধু তোমাকে দেখছি।
মানে
মানে মানে দাদা আস্তে আস্তে বলছিল যে বাড়িতে গিয়ে তোমাকে সারপ্রাইজটা দেবে।
সারপ্রাইজ?
হ্যাঁ, আসলে আমাদের বিয়ের সময় কোনো অনুষ্ঠান হয়নি, তাই দাদা নিজে উদ্যোগ নিয়ে আমাদের বিবাহ বার্ষিকীর দিনটা একটা বিরাট অনুষ্ঠান করতে চায়।
তাই নাকি? এ তো খুব আনন্দের কথা।
হ্যাঁ সে তোমরা করো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু বড় খোকা, তার আগে আমি তোর বিয়ের অনুষ্ঠানটা করতে চাই।
আমার বিয়ে? এই কার সঙ্গে আমার বিয়ে হবে?
তোর পছন্দ করা মেয়ের সঙ্গে তোর বিয়ে হবে।
আচ্ছা,
ওই মেয়েগুলোর ছবি দেখে তুই আমাকে বলবি কোন মেয়েকে তোর পছন্দ।
আচ্ছা
তোর পছন্দ অনুযায়ী মেয়ের সঙ্গে আমি তোর বিয়ে দেবো।
আচ্ছা গুরু, বাবা তুমি দেখাশোনা করে বিয়ে করেছিলে নাকি প্রেম করে?
না রে, আমাদের তো দেখাশোনা করে বিয়ে হয়েছিল। তো দাদু বুঝলি তো, দাদু নিজে পছন্দ করে তোর মাকে বাড়িতে নিয়ে এসেছে।
ও, তার মানে তোমাদের প্রেমটা বিয়ের পর হয়েছিল?
ফাজলামো হচ্ছে? হ্যাঁ, মা বাবার প্রেম নিয়ে ফাজলামো হচ্ছে? না রে, আমাদের প্রেম হয়েছিল সেই একেবারে হানিমুনে গিয়ে।
তাই?
হুম, সে গেছিলাম আমরা কাশ্মীর।
কোথায় গিয়েছিলে? ও হেভি জায়গা, ঝাক্কাস জায়গা।
এই ওখানে কিন্তু তখন এরকম সন্ত্রাস ছিল না।
গুরু তুমি কি জিনিস মাইরি, মাকে জড়িয়ে ধরে গাছের ডাল ধরে গান গেয়েছিলে।
হ্যাঁ
কি গান, কি গান, বাংলা না হিন্দি?
বড় খোকা, তুই আগে তো এরকম ফাজিল ছিলিস না রে বাবা।
হ্যাঁ
আমিও তাই দেখছি বাবা। হ্যাঁ রে বড় খোকা, তোকে ভূতে ধরেনি তো?
আরে ভূতে কি বলছো, আমার তো মনে হচ্ছে ওকে পেতনি দেওয়া ধরেছে।
আসতে পারি?
আরে আসুন আসুন ম্যাডাম আসুন।
আপনার ছেলে বাড়িতে ফিরেছে শুনলাম, তাই ওনার সঙ্গে দেখা করতে এলাম।
ভালো করেছেন, খুব ভালো করেছেন। এই বড় খোকা, তোর সঙ্গে পরিচয় করে দিই, ইনি হচ্ছেন এখানকার থানার ওসি ম্যাডাম। আর ম্যাডাম আমার বড় ছেলে।
ডক্টর প্রলয় চ্যাটার্জি, নমস্কার।
নমস্কার।
আপনার সাথে কিছু জরুরি কথা ছিল, কিন্তু আপনাকে থানায় ডাকলে আপনি তো আসবেন না, পেশেন্ট নিয়ে ব্যস্ত থাকবেন, তাই বাধ্য হয়ে আপনাদের বাড়িতেই চলে এলাম।
ভালো করেছেন, খুব ভালো করেছেন। এই বড় খোকা, তোরা কথা বল, আমরা বরঞ্চ ভেতরে যাই। এই কই গো, এসো ভেতরে এসো, ভেতরে।
না, তোমরা এখানে বসে, আমি তোমাদের জন্য চা পাঠিয়ে দিচ্ছি। এসো বৌমা।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
প্রলয়বাবু,
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আপনাকে না আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলুন তো?
আমা আমাকে এই মনে হচ্ছে আমা আমাকে কোথাও দেখেছেন? আমি কি করে বলবো? ওই এই রাস্তাঘাটে দেখে থাকবেন হয়তো, রাস্তাঘাটে রাস্তাঘাটে।
রাস্তাঘাটে হতে পারে। আচ্ছা, আমরা এক কলেজে পড়িনি তো?
দু সালা স্কুলের গন্ডি পার করিনি, আবার কলেজ।
কিছু বললেন নাকি?
কই না তো, না তো, আমি বললাম যে আমরা এক কলেজে পড়িনি, মানে আমি তো এখানে মানে গ্রামে প্রথম পড়েছি, তারপর চলে গেছি সোজা কলকাতা মেডিকেল কলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যেন কি বলবেন বলছিলেন?
ও এই দেখুন, একদম ভুলে গেছিলাম। আমার কাছে গোপন সূত্রে খবর আছে আপনাকে কেউ বা কারা মেরে ফেলার চক্রান্ত করছে।
আমাকে মারবে কোন শালা রে?
শালা, ডাক্তারের মুখে শালা
না না, শুনতে ভুল করেছেন হয়তো, আমি তো মালা বলেছি।
মালা,
মালা, ফুল, ফুলের মালা, ফুলের মালা। মানে আমি তো গান্ধীজির ভক্ত, অহিংসার পূজারী। যে আমাকে মারতে আসবে আমি ভালোবেসে তার গলায় ফুলের মালা পরিয়ে দেবো।
তা নয় বুঝলাম, কিন্তু আপনাকেও তো সাবধানে থাকতে হবে। আর আপনার সম্পর্কে যতটুকু শুনেছি তার থেকেই বলছি, আপনার মতন একজন সৎ ডাক্তারের কিন্তু আমাদের সবার খুব প্রয়োজন।
ম্যাডাম,
তাছাড়া আপনার বাবা তো বিয়ে প্ল্যানিং করছে, সংসার করার আগেই যদি কিছু হয়ে যায়।
আমাকে বাঁচানোর জন্য আপনি তো আছেন।
প্রলয় বাবু,
দেখুন ম্যাডাম, আপনি যেমন আমার সম্বন্ধে অনেক কিছুই শুনেছেন, জেনেছেন, তেমনি আমিও আপনার সম্বন্ধে কিছু কিছু জেনেছি। আপনার মতো পুলিশ অফিসারের আমাদের খুব দরকার,
আমি আপনাদেরকে পুরো সুরক্ষা দেওয়ার চেষ্টা করব।
আর আমি আপনাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করব।
মানে?
মানে ম্যাডাম তো শুনলাম একাই এসেছেন, চোর ডাকাত পিটিয়ে খুব বোর হচ্ছেন নিশ্চয়ই।
হ্যাঁ, তা একটু হইবই কি।
তা বেশ তো, যখন আড্ডা দিতে ইচ্ছে হবে আমাকে ডেকে পাঠাবেন, চলে আসবো।
আপনাকে আপনাকে ডাকলে আপনি চলে আসবেন, মানে পেশেন্ট দেখে সময় বার করতে পারবেন তো?
হ্যাঁ, সে আপনার জন্য সেটুকু সময় বার করে নেব।
মানে?
মানে হয় হয় কি জানেন তো ম্যাডাম, মানে মাঝে মাঝে পেশেন্ট দেখতে গিয়ে না আমিও খুব খুব বোর হয়ে যাই। তখন ইচ্ছে করে যে একটু নদীর পাড়ে গিয়ে বসি, মানে একা একা ভালো লাগে না।
ওমা, এখানে নদী আছে নাকি?
হুম, আছে তো ঝিমলি নদী। দেখেছেন, এতদিন আপনি আমাদের এলাকাতে এসেছেন অথচ কেউ আপনাকে নদীর কথাটাই বলেনি।
সত্যি বিশ্বাস করুন, কেউ বলেনি। আর জানেন তো, আমার না নদী দেখতে খুব ভালো লাগে।
বেশ তো, আমি আপনাকে নদী দেখাতে নিয়ে যাবো। আর জানেন, নদীর পাড়ে না একটা পুরনো কালী মন্দির আছে, খুব জাগ্রত।
আচ্ছা, আপনি তো একজন ডাক্তার, মানে বিজ্ঞানের ধারক বাহক, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন?
কেন, ডাক্তাররা কি মানুষ নয়? আর তাছাড়া অপারেশন থিয়েটারে যাওয়ার আগে আমরাই তো পেশেন্ট পার্টিদের বলি যে ঈশ্বরে ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে।
আপনাকে যত দেখছি ততই কিন্তু অবাক হয়ে যাচ্ছি।
আপনি
আচ্ছা, এবার বলুন তো আমাকে নদী দেখাতে কবে নিয়ে যাচ্ছেন?
আপনি যেদিন বলবেন, আপনি যেদিন বলবেন, আমি শুধু আপনার বলার অপেক্ষায় থাকলাম।
আর আমি অপেক্ষায় থাকলাম আপনার সময়।